শুভ সকাল, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা থেকে ভিডিও শুরু করলেও আমি আর ভিডিওটা পুরোপুরিভাবে কন্টিনিউ করতে পারি না। আর সকালবেলা থেকে মেইনলি আমি ভিডিওটা শুরু করি ওই যে বারান্দার সুন্দর সুন্দর ভিউ, সূর্য ওঠা এবং বিভিন্ন ফুলগুলা যখন গাছে থাকে সেই ভিউটা আসলে নেওয়ার জন্যই। আমি যেহেতু হিন্দু ধর্মের, তো পুজো দিতে গেলে ফুল লাগে, আর একটু বেলা হয়ে গেলে ফুলগুলা উঠায় ফেলা হয় পুজোর কাজের জন্য। সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি, তবে চাটা খাওয়া হয়নি। কথার বাবা চা বানাচ্ছে, আর কথা ইদানিং নিজে নিজে মাথায় তেল দেওয়ার অভ্যেস করছে। যদিও সেই তাগিদ সে নিজে থেকেই উপলব্ধি করে এবং নিজেই তেলটা দেয়। হঠাৎ করে একদিন আমি দেখতে পারলাম যে নিজে নিজে মাথায় তেল দিচ্ছে। আর এখানে কিছু টি শার্ট আনা হয়েছে ওদের বাবা, মেয়ে এবং ছেলে তিনজনের জন্যই এই একই রকম টি শার্ট। কথাকেও এগুলাই দেই গরমের মধ্যে পরার জন্য। তো প্রত্যেকের গেঞ্জি বা টি শার্টগুলা দেখতে একই রকম এবং সাইজও না মোটামুটি একই রকম। সবাই মোটামুটি, মেয়েও বড় হয়ে গেছে, ছেলেও বড় হয়ে গেছে। তো দেখা যায় ওদের বাবার সাইজ আর আমার ছেলের সাইজ প্রায় একই, আর কথাটাই একটু ছোট। তো দেখতে আসলে একই রকম মনে হইতেছে। আর বেশ অনেকগুলা এখানে, তাছাড়া দুইটা লম্বা প্যান্টও আছে। এমনিতে তো গরমের সময়টাতে রেগুলার পরার জন্য হাফ প্যান্টই আনি, তবে অনেক খোঁজাখুঁজি করেও না আমি হাফ প্যান্ট পাইনি। ইচ্ছে আছে এই লম্বা প্যান্টগুলা কেটে 3/4 সাইজ করে দিয়ে দেব। আপাতত মৌচাক মার্কেটটা না আগের মতো নাই, একদম ভেঙে চড়ে ছিন্ন বিচ্ছিন্ন লন্ডভন্ড অবস্থা। আবার হয়তো নতুনভাবে গুছগাছ করবে। আর আমি যখন গেছিলাম তখন আসলে অনেক বেশি এলোমেলো ছিল জিনিসপত্র, যেখানে যা আগের দোকান ছিল একটাও নাই আর কালেকশনও নাই, যার কারণে আনতে পারিনি। তো হঠাৎ করে ওই দিন দেখলাম যে আমার মেয়ে মাথায় তেল দিচ্ছে। আমি বলছিলাম যে তুই পারবি, আমি দিয়ে দিই। তো বলছিল এর আগেও নাকি দুই একদিন সে দিয়েছে, আমি আসলে খেয়াল করি নাই, হয়তো কাজে ব্যস্ত ছিলাম। আর খুব বেশি করে যে তেল দেয় তা না, একটু ঘন ঘন দেয়, 1-2 দিন গ্যাপ দিয়ে দিয়ে ওই তেলটা দিয়ে দেয়। তো এর আগে যে দিয়েছে আমি আসলে খেয়াল করিনি। আর ওর বাবা চা বানিয়ে তারপরে ওকে দিয়ে আমাকে চাটা দেওয়ালো। চাটা খেয়ে ওয়াশিং মেশিনে কাপড় দিলাম। আসলে বাচ্চারা না নিজে থেকে কোনো কাজ করলে তো ভালো লাগা কাজ করেই, তাছাড়া অনেকেই আছে, অনেক বাচ্চারাই আছে নিজে থেকে কাজ করতে চায় না। সেক্ষেত্রে তাদের পেছনে একটু যদি আপনি তাগিদ সৃষ্টি করতে পারেন তাহলে একদিকে আপনারও উপকার হয় আর তাতে করে বাচ্চাদেরও কাজটা শেখা হয়ে যায়। তো আমি যেটা করি, আমি একটু ইমোশনালি ব্ল্যাকমেলও করি আমার বাচ্চাদের। আমি গতকালকেই অনেকগুলা রসুন ভেজায় রাখছিলাম, সময়ের অভাবে সেগুলা ব্লেন্ড করতে পারিনি। একটু গরম জল, একদম কুসুম গরম জলে ভিজায় রাখছিলাম। এতে করে এই যে দেখেন খুব তাড়াতাড়ি চোকলাটা বা যে উপরের যে খোসাটা সেটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আর এই কারণেই আমি একটু কুসুম গরম জলে ভিজিয়ে রাখছিলাম। তো গতকালকে আর সেটাও হয়ে ওঠেনি। এখন হাতে একটু সময় বের করে এখন এগুলাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে ব্লেন্ড করব। ওই মাংস টাংস রান্না করলে যে লাগে সেটা একটু বেশি করেই নিয়েছি। এখানে প্রায় 25টার মতো বড় বড় যে ইন্ডিয়ান রসুনগুলা সেগুলা নিয়েছি। তো যতটুকু হয় ব্লেন্ড করার পরে, তো যেটা বলছিলাম, আমি আসলে করি কি <laughs> বাচ্চাদের সাথে আমি অনেক সময় বেশিরভাগই আমি এই কাজটাই করি যে মা তো সারাদিন কাজ করি সেটা তো দেখোই, তো মা তো হাত দুইটা, সবারই হাত দুইটা, দুইটা হাতে একটা মানুষ কয়টা কাজ করতে পারে? তোমরা তো নিজের কাজটা নিজে করলে আমার জন্য একটু সাশ্রয় হয়, তাছাড়া তোমাদের নিজেদেরও শেখা হয়। আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি ছোট বড় প্রত্যেকটা সদস্যরই নিজস্ব দায়িত্ববোধ, ছোটবেলা থেকেই এই যে দায়িত্ববোধ সেটা ওরা তো আর বোঝে না। তো সেই জন্যে ওই যে পেছনে একটু ধাক্কা বা একটু ঠেলে ঠেলে যদি করানো হয়, এতে করে নিজেরও উপকার হয় আর তারা নিজেরাও নিজের কাজটা করতে পারে। তো আমি এটাই বলি, ওই যে একটু ইয়ে করে বলি, ইমোশনাল হয়ে বলি যে আমি আর কয়টা করব, নিজেদের কাজটা নিজেরা যদি শিখে নাও। প্রথম দিকে হবে না, 1-2 দিন হবে না, যেমন হয় তেমনই করো, এটা নিয়ে তো আর কমপ্লেন নাই যে কাজটা কেন ভালো হয়নি। প্রথম দিকে যে যে কোনো কাজই করুক না কেন সেটা ভালো হবে না, দুইবার তিনবার চারবার করতে করতে তুমি এটা বুঝতে পারবা যে কিভাবে করলে কি হয়। আর সবথেকে বড় কথা, যে কোনো কাজ নিজে করলে সেটার প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা সেটা কিন্তু অনেক বড় বেশি অভিজ্ঞতা তৈরি হয়। তো যাই হোক, এভাবেই করে আমি বাচ্চাদের কাজগুলা করাই। আর ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে এই কাজগুলা আমার ছেলেকে দিয়েও আমি করাতাম যে ওইটা নিজে নিজে করো। তবে ছেলে মানুষ তো, ছেলেটা একটু মেয়ের থেকে একটু অন্যরকম, ছেলেরা তো একটু অন্যরকমই হয়। আর গরমটা পড়ার সাথে সাথেই আমার একটু টক দই, অর্থাৎ আমরা ঘরে যে তৈরি করি, হালকা চিনি দিছি, তারপরও কথা এটাই খাওয়ার সময় দেখা যাবে বলবে যে মা টক, এটা মিষ্টি দাও নাই কেন? তো আমি একটু কম পরিমাণেই দিছি। আর যারা আমার পুরনো ভিউয়ার বা প্রথম থেকে আমার ভিডিও দেখেন জানেন যে আমরা একদমই টোটালি চিনিটা খাই না। তো ওদের বাবা মেয়ে ছেলে কিন্তু আমার দই খায় না। আমি ঘরে যে দইটা পাতি সেটা আমার ছেলে খায় না, বাজারের যে দইটা সেটা খায়। জানি না, ইদানিং অনেক কিছুই আমার ছেলেটা খাওয়া বাদ দিয়ে দিছে। একটা সময় যখন অনেক বেশি ছোট ছিল আমার ছেলেরও কিন্তু খাওয়ার মধ্যে কোনো বাছ বিচার ছিল না। তবে ওই যে এখন বড় হয়ে গেছে, আস্তে আস্তে হরমোনাল অনেক কিছু পরিবর্তন শরীর, যেহেতু এখন টিনেজ না, তো অনেক কিছুই ওর শারীরিক মানসিক পরিবর্তন হচ্ছে, সেই সাথে খাওয়া দাওয়ারও একটা পরিবর্তন লক্ষ্য করলাম। যাই হোক, এটা সকালবেলা খাওয়ার জন্য আগামী দিন হয়তো একটু চিড়া মুড়ি বা পাউরুটি কিছু একটার সাথে খাওয়া হবে। ইচ্ছা আছে চিড়া মুড়ি দিয়ে খাওয়ারই।
সকাল বিকাল দুই বেলা করে আমার বারান্দাতে আসা হয়, এমনিতেও আসি, তাছাড়া একটু ভালো যাতে মনটা বা মুড একটু ভালো হয় সেই কারণেও আসি। রাস্তাঘাট অনেক বেশি শুনশান। আর ভিডিওটা ওই যে ঈদের আগের, তো ওই সময়টাতে আসলে ঢাকা ছেড়ে সবাই চলে যাচ্ছিল, যার কারণে অনেক বেশি ফাঁকা হয়ে গেছিল। তার আগের ভিডিওতে হয়তো আপনাদেরকে বলছিলাম মা বাসায় নাই। মা বাসায় না থাকার কারণে আমার মেয়েটা দেখা যায় নিজে নিজেই সন্ধ্যা প্রদীপটা দেওয়ার তাগিদ উপলব্ধি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।